সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, সদর উপজেলা। হাট বসে শনিবার এবং মঙ্গলবার, আর আজকে মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ।
দুধ নিবো দেড়শো গ্যারান্টি দেন, বয়স আছে ছয় দাঁত।
ছয় দাঁত বয়স, দেড়শো দুধ গ্যারান্টি।
হ্যাঁ ভাই, আমি গ্যারান্টি দেবো।
আর বাচ্চা বকনা।
বকনা বকনা।
দাম কত গায়ে বাচ্চাই?
দাম সত্তর সত্তর।
সত্তর। কত কি বলে ভাইয়া?
বাষট্টি কয়, তেষট্টি কয়, ষাট কয়,
বাষট্টি তেষট্টি, তাও ষাট কয়। বেচা বেচির দাম পঁয়ষট্টি হলে বেচে ফেলাবেন। পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে পঁয়ষট্টি হলে বেচবে। এটা এটা কি হইলো, বিক্রি হইলো? হয় নাই। আচ্ছা, আমরা এই পাশে একটা গাভী বাছুর দেখছি। চাচা, আপনারটা কত দাম চেয়েছেন? কত? ষাট। আপনি একটু ওইদিকে চলে যান তো। ষাট হাজার চাওয়া, বকনা বাচ্চা। গাভী কয় দাঁতের? কয় দাঁতের গাভী?
নতুন জুয়া।
আর এখন পর্যন্ত কত দাম বলছে?
এই ষাট হাজার।
ষাট ভাঙতে। আর দেওয়া যাবে লাস্ট ষাট। ষাট ভাঙতে দাম বলে সর্বশেষ ষাট হাজার হলে কিন্তু বিক্রি করবেন। এই যে গাভী, নতুন জোয়ান বয়স, আর সেই সাথে একটা বকনা বাচ্চা। ভাইয়া, এটা কোনটা বিক্রি হইলো? এটা কত তো বিক্রি হইলো ভাই?
এটা আশি।
আশি হাজার। দেখি দেখি একটু চলেন তো। এটা কিন্তু আশি হাজারে বিক্রি হলো। এই যে গাভীটা আর এই যে ষাঁড় বাচ্চা। দেখে দেখি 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 এটা কত কিনলো? কত চাচি, কত দিয়ে কিনলেন? সাড়ে ছাব্বিশ। ও, লেখাই দিয়ে সাতাশ। সাতাশ হাজার। কোথায় যাবে? যাবে কোথায়? কোথায় যাবে? ও, আপনারা কিনলেন পুষিবার জন্য? Krishi o khamar, Krishi o khamar। এই যে এটা নারগুন সাতাশ হাজারে কিনছে। আচ্ছা, মানে এক টাকা দুই টাকা করে জমাই জমাই কিনলেন কষ্টের টাকা দিয়ে। কেমন মনে হলো দাম, কেমন মনে হলো? হ্যাঁ, ভালোই হয়েছে।
কত দিয়ে নিছেন?
ঠিক আছে, পুষেন, ভালো হবে।
কত?
সাতাইশ হাজার এটা কিনছে, বকনা বাচ্চা, ক্রস জাতের।
গাড়ি তো ছবিটা কত? কত? ভালো হয়েছে।
এইখানে দেখছি একটা একেবারে ছোট সাইজের গাভী, দেখি এই যে গাভীটা, আর বাচ্চাটা এটা ছোট বাচ্চা একদম। কয়দিন বয়স? তিন দিন। বকনা। দাম কত গাই বাচ্চাই? ছাপ্পান্ন চাচ্ছে, তবে একেবারে ছোট গাভী আর ছোট বাচ্চা, ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। ভাই কি কইছিলেন দাম কিছু একটা?
হ্যাঁ, না না,
কত বলছিলেন ভাই?
পঞ্চাশ ভাঙলে
পঞ্চাশ ভাঙতে, আর পঞ্চাশ ভাঙাবে না। কত চাইলো? পঞ্চাশের উপরে। পঞ্চাশের উপরে হলে বিক্রি হবে। ভাই কি অবস্থা আজকে বাজারে?
ভাই খারাপ বলা যাবে না।
খারাপ বলা যাবে না, হচ্ছে মোটামুটি কেনা বেচা।
হ্যাঁ, তিনটা বিক্রি করছে।
তিনটা হয়েছে তাহলে তো ফাটাফাটি। এটা কত দাম পর্যন্ত বলছে?
দাম বলছে ভাই পঁয়ষট্টি।
আর আপনি কত ধরে রাখছেন লাস্ট?
সত্তর ভাঙিলে আসে দুই হাজার কম হলে বিক্রি করবো।
সত্তর ভাঙেন না, তবে দুই হাজার কম সত্তর হলে দেওয়া যাবে এইটা।
পাল বেড়া কয়েকটা পাল আছে, পরে আসি মোকা।
দেখি চাচা বাচ্চাটা এদিকে একটু সরেন তো। বাষট্টি চাওয়া, ষাঁড় বাচ্চা।
কত বলে চাচা? পাঁচপান্ন। আর বিক্রির দাম সাতান্ন আটান্ন হলে বেচাবেন। জোয়ান গাভী, জোয়ান জোয়ান গাভী। তো বাচ্চাটা সুন্দর আছে, আরিয়া বাচ্চা, জোয়ান গাভী, সাতান্ন আটান্ন হলে বিক্রি হবে। তবে আমরা যে গাভীগুলো দেখালাম আপনাদের, এই গাভীগুলোর সর্বোচ্চ দুধ এক লিটার থেকে দেড় লিটার হবে, এর থেকে কিন্তু বেশি দুধ হবে না।
না না এনে দুই লাখ না কইলে তো কি
দেখি দেখি এই গাভীটা, এই যে গাভীটা, ভাই বাচ্চাটা একটু এদিকে দেন তো। আর এই যে বকনা বাচ্চাটা, এই গাই বাচ্চার দাম চলছে, দেখছি আমরা। মুরব্বী কত বললো চাচা? কত বললেন? ষাট ভাঙিবা হবে না? ষাট ভাঙে কত ধরে রাখছেন শেষমেশ? পঁয়ষট্টি। তো দর্শক আমরা খোচাবাড়ি হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হয়ে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।